বর্ধমান পাওয়ার হাউসে ইলেকট্রিক অফিসের অস্থায়ী কর্মীদের বিক্ষোভ বুধবার বিভিন্ন দাবি দাওয়া কেন্দ্রিক। জামুরিয়া সিএফ সোমনাথ চ্যাটার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, আমরা যারা ইলেকট্রিক সাপ্লাই ডিভিশন অফিস সহ বিভিন্ন দপ্তরে অস্থায়ীভাবে নিযুক্ত আছি, তারা বিভিন্নভাবে বঞ্চিত হচ্ছে। প্রতি মাসের 7 তারিখ নাগাদ আমাদের পারিশ্রমিক পাওয়ার কথা, কিন্তু কোনো মাসেই আমরা নির্দিষ্ট সময়ে পারিশ্রমিক পাই না। আমাদের দপ্তরে যারা আধিকারিকেরা আছেন, তারা কোনো রকম সুবন্দোবস্ত করেন না। আমাদেরকে যারা পারিশ্রমিক দেবেন, তারা আমাদেরকে সময় মতো পারিশ্রমিক না দিলেও, ওনারাও অফিসে না এলেও ওনাদের বিল পাস হয়ে যাচ্ছে। সোমনাথ চ্যাটার্জি আরও জানান, বেশিরভাগ কর্মীরই ইএসআই এর সুবন্দোবস্ত নেই। এছাড়াও প্রভিডেন্ট ফান্ড সঠিক সময়ে জমা হয় না।
ইনচার্জ দূর হটো। দূর হটো, দূর হটো। অপদার্থ জেসিসি ইনচার্জ চেয়ার ছাড়ো। চেয়ার ছাড়ো, চেয়ার ছাড়ো। অবিলম্বে ডিজিটেক কোম্পানিকে বরখাস্ত করতে হবে। অবিলম্বে ডিজিটেক কোম্পানিকে বরখাস্ত করতে হবে। নয়ডা চিটফান্ড কোম্পানি ডিজিটেককে বরখাস্ত করতে হবে। এই দাবিতে আমাদের আন্দোলন চলছে, চলবে। বিভিন্ন সাপ্লাই যারা নিযুক্ত, সাপ্লাই ডিভিশন অফিস এবং জেসিসিতে আমরা দীর্ঘদিন ধরে 2023 থেকে এখানে একটা Digitech company, Digitech call system limited এখানে ভেন্ডার কোম্পানি পেয়েছে। তখন থেকেই, যখন থেকে এই কোম্পানি এখানে ভেন্ডার হিসাবে কাজ করছেন, তখন থেকে আমাদের বিভিন্নভাবে আমাদের বঞ্চনার আমরা শিকার হচ্ছি। যেমন প্রত্যেক মাসে নিয়ম করে 7 তারিখে মাইনে পাওয়ার কথা, কিন্তু কোনো মাসেই আমরা সঠিক টাইমে 7 তারিখে মাইনে পাই না। এবং তার জন্য আমাদের যারা দপ্তরে আধিকারিক আছেন, তার সুবন্দোবস্ত করেন না এবং তারা যারা আমাদেরকে মাইনে দিচ্ছে না, যাদের দেওয়ার কথা, তারা না এলেও তাদের বিল পাস হয়ে যাচ্ছে। তার সাথে সাথে দীর্ঘদিন ধরে আমাদের বেশিরভাগ কর্মীরই ইএসআই সুবিধা পায়নি। আমরা বারবার মেল করেছি, এখান থেকেও মেল করা হয়েছে, ইএসআই সুবন্দোবস্ত পায়নি এবং পরিবারের ছেলে মেয়ে থেকে শুরু করে বার্ধক্যজনিত কারণে বা বাবা মায়ের যদি আমাদের কোনো অসুস্থতা হয়, আমরা চিকিৎসা ব্যবস্থা পাই না। এছাড়াও পিএফেরও সঠিক টাইমে জমা হচ্ছে না। এরকম পরিস্থিতিতে আমরা নিরুপায় হয়ে আজকে মাসের 15 তারিখ হয়ে গেছে, এখনও মাইনে হয়নি। আমরা অবস্থানে বসেছি। আমাদের মূল দাবি হলো যে নয়ডা থেকে যে কোম্পানি আনা হয়েছে চিটফান্ড কোম্পানির মতন ডিজিটেক কল সিস্টেম, এদেরকে অবিলম্বে বরখাস্ত করতে। এদেরকে বরখাস্ত যতক্ষণ না করা হয়, ততক্ষণ আমাদের এই অবস্থান বিক্ষোভ তথা আন্দোলন আমরা চালিয়ে যাব। তার জন্য আজকে জেসিসি কার্যালয়ের সামনে আমরা অবস্থানে বসেছি এবং আমাদের মূল দাবি এই চিটফান্ড কোম্পানি নয়ডা থেকে আগত আমাদের ডিজিটেক কল সিস্টেমকে তাদেরকে বরখাস্ত করে আমাদেরকে সরাসরি যদি IT কর্মী হিসাবে, কন্ট্রাকচুয়াল কর্মী হিসাবে নিয়োগ করা হয়, তাহলে আমরা সবথেকে বেশি দপ্তরের কাছে খুশি হব, আনন্দিত হব।
আপনারা কি আপনাদের কোম্পানি থেকে কোনো সদুত্তর পেয়েছেন বেতন নিয়ে?
না না, কোনো সদুত্তরই পাইনি। তারা প্রত্যেক দিনই বলে, প্রত্যেক দিন বিকেলের কথা বলে, বিকেলে মাইনে পেয়ে যাবে, কিন্তু বিকেল পেরিয়ে সন্ধ্যা রাত হয়ে যায়, তারপরে আর পরের দিন আবার বলে বিকেলে পেয়ে যাবে। এইভাবে আমাদের সঙ্গে মস্করা করা হচ্ছে, আমাদের জীবন নিয়ে, আমাদের দৈনন্দিন জীবন নিয়ে খেলা করা হচ্ছে।
এটা কি শুধু বর্ধমান জোনের সিএফওদের কি বেতন দিচ্ছে, না গোটা অল ওয়েস্ট বেঙ্গলের?
এই মুহূর্তে বর্ধমান জোনের সিএফওদের। আমি সোমনাথ চ্যাটার্জি, আমি জামুরিয়া সিএফও।